Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম বাগান থেকে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু চলে আসছি আমার বাগানে, এসে দেখাচ্ছি এই যে আমার লাউটা যথেষ্ট পেট মোটা লাউ হয়েছে। আর আজকে দেখি লাউয়ের পাতাটাতে কিছু কেটে নিয়ে যাব। অনেকদিন আসা হয় না বাগানে, আর তোমাদেরও অনেকদিন ভিডিও করে দেখানো হয় না। তো আজকে চলে আসলাম সেই বাগানে। বাগানে এসে দেখতেছি যে কি কি অবস্থা চলতেছে। আসলে এখন শীতকাল পড়ে গিয়েছে, লাউয়ের অবস্থাও খারাপ। আগে পাতাগুলো কেটে নাও তাড়াতাড়ি, সন্ধ্যা হওয়ার আগে। এই যে আজকে আমরা এখন পাতা নিয়ে যাব। হ্যাঁ, এগুলো সব নাও, এই ডালগুলো, এই ডাল নিলেও হবে।
এটা কেটে দেবো।
হ্যাঁ, কেটে নিলে হচ্ছে, কারণ এই ডালগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখন যা আছে এ আর বেশি দিন থাকবে না, আর যত ঠান্ডা পড়তেছে তত নষ্ট হচ্ছে তাড়াতাড়ি। আগে কেটে নাও, তারপরে দেখে না, কারণ সন্ধ্যা হয়ে গেল বলে। ওর এই সাইডে রাখো, এর উপরে রাখো। হ্যাঁ, ওইটা টান দিয়ে দেখো কোথায় গেছে।
এই
ওকে নাও, ভালো ভালো করে ইগুলা কেটে নাও।
এটা তো কাটবো,
হ্যাঁ, কেটে নাও। এই যে দেখো বন্ধুরা, লাউয়ের পাতা কাটা চলতেছে। পাতাটুক শুধু না, লাউয়ের পুরা এই যে একটা রয়েছে আগা, দেখো কোথা থেকে আসছে। কারণ এখন যে এই গাছগুলো মরে যাচ্ছে কিন্তু আর হবে না, না গরম না পড়া, মানে গরম পড়তে পড়তে গাছগুলো থাকবে না আমার এখানে। আর এই এখন দেখায় বাগানের পরিস্থিতি অন্যান্য কিছু। এই যে দেখতে পারতেছো বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের শাক পাতা লাগানো হয়েছে, বিভিন্ন ধরনের শাক পাতা। আহ তো এই জায়গায় উঠছে অনেক ধরনের গাছ, এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট। আমার আসলে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, বাগানে আসতে আসতে সন্ধ্যা সন্ধ্যাই হয়ে যায়, কিছু করার থাকে না আর কাছ থেকে বেরোতে বেরোতে।
এটা কাটবো,
হ্যাঁ কাটো কাটো, অসুবিধা নেই। শুধু এই যেটা লাউ আছে ওইটা রেখে দেখে শুনে কাটো। এই
এটা কাটিয়ে দিলাম।
কি
লাউ আছে তাহলে এটা কাটিয়ে দিলাম।
ও ওটা অসুবিধা নেই, ও আর হবে না না। তো এই যে দেখতে পারতেছো বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ছোট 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 হয়েছে গাছ। আহ হ্যাঁ, গাছ আসলে মানে এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের মানে শাকসবজি গাছ হয়েছে আর কি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের পালং শাক, লাল পালং, আবার রয়েছে আহ সাদা, সবুজ, বিভিন্ন ধরনের পালং রয়েছে। উস্তে গাছের তো এখন খুবই খারাপ অবস্থা বন্ধুরা, মানে ঠান্ডাতে একটা উস্তে আর ধরলো না। এই যে দেখো উস্তের মাথাগুলো কুড়ি কুড়ি হয়ে গিয়েছে, আর ধরে না, উস্তে আর হচ্ছে না। বাট এই মাথাতে অনেকগুলো উস্তে আসে এখানে বসে রয়েছে দেখো, বাট আর হয় না। তো কিছু করার নাই, এগুলা এরকমই হয়ে থাকে, আর হচ্ছে বড় হয় না, জাস্ট এই ছোট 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 এইভাবেই থেকে যাচ্ছে। আর এই যে আমার বড় উস্তে গাছটা, এই উস্তে গাছে এখনো একটা দুইটা করে দেয়। এই যে যেমন দেখো এই জায়গায় একটা উস্তে হয়ে বসে রয়েছে।
একটা দুইটা দেয়, কিন্তু তেমন একটা আগের মতো যেমন হতো তেমন এখন আর হচ্ছে না, যেহেতু ঠান্ডা পড়ছে। আর আমেরিকাতে ঠান্ডাতে কোনো তেমন একটা ফসল হতে চায় না, স্পেশালি আমি যেখানে থাকি। তো এর ভিতরে কিন্তু আমি আসলে বিভিন্ন ধরনের জিনিস লাগিয়েছি। আর এটা হচ্ছে আখ, আখ লাগিয়েছি আমি এর ভিতরে। আমার যে বন্ধুরা অন্য দেশে থাকো তারা আখ খায়, দেখতে খুব ভালো লাগে, আমারও ইচ্ছা করে খেতে। তো দেখি তোমাদের দাদা কতগুলো কাটছে, দেখি একসাথে করো তো। ওই যে ওই সাইডে নিচে ঝুলে পড়ছে ওইগুলোকে, না না এইখানে পাড়া দাও, এইখানে পাড়া দিয়ে ওই ওইটা নিয়ে আসো।
মনে মনে পাড়া দেওয়া যাবে না। এই তো না, এই বাইশে এই বাইশে খুঁজে রাখতেছে,
না ওই যে ওইটা, এইটা ঠিক আছে, কিন্তু ওই ওইটা নষ্ট হয়ে যাবে না, ওই জন্য বলতেছি আমি। এইটা ঠিক আছে,
এগুলো বাঁচতে গেলেই দিন রাত পার হয়ে যাবে।
এগুলো ঠিক আছে।
পোষা না খাই
ওই যে নিচে রয়েছে, দেখে গাছটা দেখেই কাটো, গাছ তো একটু ফুটা হয়ে গেছে। আর এই দেখো সূর্যের আলো কিন্তু এখন নিভে যাচ্ছে, আর আমাদের তো এখানে আগুন জ্বলতেছে, তাই জন্য অবস্থা আরো খারাপ।
এটা গাছই,
ওটা না, ওটা ওটা না, এই যে হ্যাঁ এইটা,
এটা গাছই, গাছের নিচের তো বেরোইছে।
হ্যাঁ ওইটা ওইটা কেটে দাও।
এটা কেটে দেবো তাই
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা কি এটা?
ওটা ওই যে নিচের তে আইছে।
ও আর দেখো পাতা যদি কোথাও নেওয়া, এইগুলো পাতা নেওয়া যাবে নাকি দেখে নাও।
না যাবে না, বুড়ো হয়ে গেছে,
না এই জায়গা থেকে এই যে পাতাগুলো দেখতেছি,
বুড়ো হয়ে গেছে, তো বুড়ো হয়ে গেছে,
আর মাথা কোথায়?
মাথা ওই
তাহলে অ্যাটলিস্ট মাথাও নিয়ে চলো, ডান্টি টান্টি খেতে পারবো না।
এনতে কেটে দেবো,
আরো আরো আগের থেকে কাটো, হ্যাঁ নিয়ে চলো।
এনতে
এই দেখো লাউ শাক কিন্তু কাটা হলো,
কোন
দেখি ডান্টিগুলো নাহলে নিয়ে চলো,
আমরা কাটলাম, দেখা গেল লাউ জায়গা দেখে দিয়ে।
নিয়ে চলো ডান্টি ফান্টি নিয়ে, ডান্টিগুলো ভালো লাগে খেতে। ও আর হবে না না, আর একটা কোনো কিছুই হবে না না। এখন আস্তে আস্তে গাছটা মরেই যাচ্ছে। তো এই যে বন্ধুরা সূর্যের আলো নিভে গেল, এখন আমরা বাসার দিকে চলে যাব। কিন্তু বাগানে এসে খুব ভালো লাগলো, আর খুব তাড়াতাড়ির ভিতরে তোমাদের দেখালাম, আশা করি ভালো লাগলো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Bye bye.